Hey guys, welcome to my channel Sarthak's lifestyle. তো আজকে অনেকদিন পরে একটা ইন্টারেস্টিং আর খুব একটা মজাদার ভ্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন পর, এতদিন ধরে কেন ভিডিও আনতে পারিনি সেগুলো সব কিছু তোমাদেরকে আজকে শেয়ার করব। আর কোথায় কোথায় আজকে যাব, কিসের জন্য মার্কেটিং করব, সব কিছু তোমাদের দেখাবো। তো চলো গাইস, বেশি কথা না বলে এখন বেজে গেছে প্রায় 2:45। তো এখন বেরোবো, বেরিয়ে তোমাদের সাথে কথা হবে। তো গাইস, আমরা এসেছি যাদবপুর 80 বাস স্ট্যান্ডে। তো মা এখন গেছে হলো বসাক তাঁতঘরে। তো তোমরা হয়তো সবাই চিনবে বসাক তাঁতঘর, শাড়ির দোকান। তো মা ওখানে গিয়ে এখন আমার মা শুধু দিদির বিয়ে হলো নভেম্বরে, সরি, তো নভেম্বরে। তো ওই জন্য শাড়ি টাড়ি কেনার জন্য গেছে। আর দেখো ওদিকে দেখো মনীষা দাসকে দেখো কি করছে, এই দেখো এ এখানে এসে খাওয়া শুরু করে দিয়েছে। ঠিক আছে, তোমরা বলো কতদিন পর দেখলে তোমাদের মনীষা দিকে। তো চলো মা বেরোলে আবার তোমাদেরকে আমরা দেখাবো। তো গাইস, এইটা হচ্ছে বসাক তাঁতঘর, এই যে এইখানে। তো এখানে মায়ের চেনা, এই দোকান থেকে তোমরা যদি কেউ শাড়ি নিতে চাও তো নিতে পারো, অনেক কম দামে পেয়ে যাবে তোমরা। তো চলো ভেতরে যাওয়া যাক, কয়েকটা তোমাদেরকে সিনেমাটিক শো দেখাবো।
কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল।
এই এখন আমরা যাব সোনার দোকানে, মানে প্রিয়াঙ্কা জুয়েলার্সে। মাসুদ দিদির জন্য মা কয়েকটা সোনার জিনিস দেখবে। তো চলো দেখা যাক অ্যান্ড ভেতরে ঢুকে।
मजा आया।
তো এটা হলো প্রিয়াঙ্কা জুয়েলার্সে, দেখো। তো চলো ভেতরে ঢোকা যাক।
कंगन लेके आना, थोड़े बंधन लेके आना, निभाएंगे हम मिलके। थोड़ी बातें लेके आना, सारी रातें लेके आना, गुजारेंगे हम मिलके। ऊंची ऊंची दीवारों को लांघ के।
গাইজ, আমাদের সোনার দোকানের কাজ শেষ, তো এখন দেখি কোথায় যাওয়া হয়, তাই তো মনীষা? তো দেখি এখন কোথায় যাওয়া যায়, তো দেন সেখানে গিয়ে আবার তোমাদের দেখাবো। গাইজ, এখন আমরা লেক মলে চলে এসেছি। তো এখন আমরা একটা নতুন জায়গায় যাব, সেই জায়গাটা তোমাদের গিয়ে আমি দেখাবো। তো চলো যাওয়া যাক জায়গাটা। এখন চলে এসেছি একদম ফর্ক স্পুন নাইফের সামনে। এবার এখন ক্যাফেতে ঢুকবো, ঢুকে দেন কি কি খাবো সেগুলো তোমায় দেখাবো।
ठीक है, समझ गया।
잊고 살았던 게 너무 많은데 나를 포함한 모든 것들 우리 다시 돌아갈까 돌아갈까 우리 돌아보지 말자. 너무 많이 돌아왔나 돌아.
সো গাইজ, আমাদের ফাইনালি খাবার চলে এসেছে। তো এটা একটা নতুন ক্যাফে, তোমাদেরকে আমি স্ক্রিনশটগুলো, সিনেমার শটগুলো দেখাবো। তো চলো।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side, I'll be losing, I'll be losing grip on you, grip on you. देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह। पूछो जरा इस दिल से, हम हैं मिले मुश्किल से, कल फिर ना हो हम जो यहाँ। गजब का है दिन, सोचो जरा, ये दीवानापन देखो जरा।
তো গাইস ফাইনালি আমাদের ক্যাফেতে খাওয়া শেষ হয়ে গেছে, আর তোমাদেরকেও কিছু কিছু করে সিনেমাটিক শট দেখালাম। তো এখন এখান থেকে বেরিয়ে গেছি, আর ভাগ্যটা কি খারাপ, বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, কি বলবো। তো খাওয়া দাওয়া শেষ এখানে, আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, আর খাবারের কোয়ান্টিটিটাও খুব খুব সুন্দর, আর কোয়ালিটিটাও খুব সুন্দর, আর বিহেভিয়ারও খুব সুন্দর। তো তোমরা যদি এখানে আসতে চাও, খেতে চাও পকেট ফ্রেন্ডলি খাবার, তো তোমরা এখানে এসে একবার ভিজিট করে দেখতে পারো। নিচের ডেসক্রিপশানে এখানকার নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। তো চলো গাইস এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। এই আজকে সারাদিন কী কী করলাম তোমাদেরকে সব দেখালাম, কোথায় গেলাম, কি করলাম, কার জন্য কী কিনলাম এখানে আয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, আর ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর ফেসবুকে গিয়ে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো চলো দেখা হবে আবার নতুন ইন্টারেস্টিং কোনো ভিডিওতে।